দুর্দান্ত স্বাদের এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। সেদিন বাজারে গিয়েছিলাম, ভেটকি মাছের কাঁটা পেয়েছি। দেখো 800 গ্রাম কাঁটা রয়েছে, আর সঙ্গে একটু রুই মাছ নিয়ে এসেছি। অনেক দিন ধরেই মেয়ে বলছিল যে মা একটু কাঁটা পেলে নিয়ে আসবে না, একটু রান্না করে দেবে খাবো। নুন হলুদ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ ও লেবুর রস মেখে রেখে দেবো, যে সামুদ্রিক মাছের যে গন্ধটা আছে সেই গন্ধটা তাহলে আর লাগবে না। ভালো করে মেখে রেখে দেব। একটা মশলা বেটে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ শুকনো খোলায় ভেজে এটাকে জল দিয়েই পেস্ট করে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। কটা বড়ি ভেজে নেব। পাশের গ্যাসে একটুখানি পালং শাকের তরকারি বসিয়েছি। পালং শাকের তরকারিতে দেবো বলে বড়িটাকে আগে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই ভেটকি মাছের কাঁটাগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এদিকে মাছের মাথাগুলো ভাজা হতে থাক, পালং শাকের মধ্যে বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। সমস্ত মাছগুলোকে এইভাবে লাল করে ভেজে তুলে নেব। সমস্ত কাঁটাগুলো ভেজে নেওয়ার পর কড়াইটা পরিষ্কার করে অন্য কড়াই বসিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। এরপর স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। যে ভাজা মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটাও আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বেটে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষে নেব। আমি যেভাবে এই ভেটকি মাছের কাঁটা রান্না করছি, তোমরাও একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা কাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ধিমে তালে কাঁটাটাকে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা একটা কষা মাখা তরকারি হবে, সেই জন্য জলের পরিমাণটাও কম দিতে হবে। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু সামান্য জল দিয়ে দেব। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে বেশ ভালো করে, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে বেশ ভালো করে তরকারিটা উপর নিচ করে মিশিয়ে নেব। এরপর একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা রেখে দেবো, গ্যাসটাও বন্ধ করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।